জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরের এটা হয়তো ভিআইপি গেট, এটা দিয়ে আমরা ঢুকতে পারলাম না। জনসাধারণের জন্য যে গেটটা আছে আমরা সেটা দিয়ে ঢুকে একদম চেকিং হচ্ছে, চেকিং সেরে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে জানি না কতদূর তোমাদের দেখাতে পারবো, কারণ কিন্তু কিছু বিধি নিষেধ তো মেনে চলতে হবে। সঙ্গে থেকো, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিও।
আরে না না, তুমি থামো তো, কিসের ভিডিও করতে না করলে? এত সুন্দর করে করে টোরে ভিডিও করা যাবে না, ভিডিও করতে না করলে হবে? ভিডিও করতে না দিলে হয়? এত কষ্ট করে এত দূরের থেকে আর এত সুন্দর সুন্দর মন্দির করেছে, সেখানে এসে যদি ভিডিও না করি, মানুষের এখন এখন কি খাচ্ছে একটু বাদে মনে থাকছে না। তারপর এটা দেখে যে এত সুন্দর জায়গা দেখে দেখে মনে রাখা সম্ভব হলো। আর এখানে একদম খুঁটি নাটি সব দেখে যাব, দেখে গিয়ে আর এই ভিডিওটা দেখবো আর মনে করবো তো যে না গেছিলাম, দেখো সুন্দর, মানে একদম টাইলসের থেকে শুরু করে সবকিছু ভিডিও করবো। আর সবকিছু যেমন চোখে দেখে যাবো তেমন ক্যামেরা বন্দি করে নিয়ে যাব। দেখো কত সবাই আসছে, সবাই চেষ্টা করবে যে না বাড়িতে কি দেখে এসছি কি করে আসছি সেটা একটু ভিডিও করে নিয়ে যাওয়ার জন্য। দারুণ, কিন্তু খুব সুন্দর, সত্যি অপূর্ব, ভালো একটা কাজ করেছে। মানে শুধু এসে সমুদ্রে স্নান করো সেটা না, সমুদ্রে স্নান করার সাথে সাথে একটু ভগবানের নাম করো। আর ভগবানের এত সুন্দর একটা জায়গা, মানে অত দূরে আর যাওয়ার আমরা আমি তো যতটা পারবো আমি আমার ক্যামেরা বন্দি করবো, আরে আমি তো রাখবোই আমার কাছে, কিছুটা তোমাদের সঙ্গেও শেয়ার করবো। দেখো কেমন লাগছে।
মন্দির চত্বরটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে, অনেকটা জায়গা নিয়ে মানে কোন দিকে ক্যামেরাটা ঘোরাবো আর কোন দিকে ঘোরাবো না আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। আর দেখে এত ভালো লাগছে, এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা কেউ না আসলে এই অনুভূতিটা তোমরা অনুভব করতে পারবে না। তবে দারুণ একটা জায়গা, সবাই এসো, এসে ঘুরে যেও, ঘুরে গেলে অবশ্যই ভালো লাগবে সবার। আর যেহেতু সবার ভালো লাগবে তার জন্যই কিন্তু এটা করা। হ্যাঁ, এটা করা মানে এটা নয় যে জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে এর তুলনা করা যায়, কেননা তার আদলে তৈরি করা, যেহেতু একটু মানে বিনোদনের জন্য এটা। ভগবান সব জায়গায় আছে, বিনোদনেও আছে, দুঃখে আছে, সাথে আছে, পাশে আছে, সব জায়গাতেই ভগবান।
সত্যি এখানে না আসলে একদম মিস করে যেতাম এই জায়গাটা। ভাবছিলাম যে না দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, কিন্তু না এখানটায় এসে এটা না দেখলে ভুল করতাম। হয়তো রাত্রে আসলে আরো ভালো লাগতো।
গেটের থেকে ঢুকে এতটা হেঁটে এসে এটাই হচ্ছে মন্দিরে ঢোকার একদম মানে মুখ্য দ্বার। ওখানেই রাখা আছে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মা। কতটা আমি দেখাতে পারলাম সেটা আমি জানি না, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা সবাই চলে এসো। জয় জগন্নাথ।
চলো তাহলে আর ক্যামেরা করতে দিতে দেবে না, এই অবধি ক্যামেরা বন্ধ।